নিউজ অল ইন্ডিয়ার সমস্ত শ্রোতা দর্শককে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা দেখতে থাকুন দারুণ দারুণ অনুষ্ঠান নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। CAA নিয়ে bjp কে বিধে ফের দাবি মুখ্যমন্ত্রীর, কি বললেন তিনি শুনবো। দুদিন আগে কলকাতায় এসে bjp র দলীয় সভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছিলেন, নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর করা হবে। উত্তর 24 পরগনার চাকলায় বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের কর্মী সভায় গিয়ে মতুয়া ও উদ্বাস্তুদের আশ্বস্ত করে মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা দাবি করলেন, আপনারা সকলেই নাগরিক, নাগরিক না হলে রেশন পান কি করে, PAN card, Aadhaar card, voter card পান কি করে? এই রাজ্যে সংখ্যালঘুদের আর্থিক ও সামাজিক নিরাপত্তা তারাই দিয়েছেন বলেও দাবি করেন তৃণমূল নেত্রী।
আর নাগরিকত্ব, আপনারা সবাই নাগরিক এদেশের, মনে রাখবেন। নাগরিক যদি না হন আপনি রেশন পাচ্ছেন কি করে? নাগরিক যদি না হয় আপনারা স্বাস্থ্যসাথী পাচ্ছেন কি করে? নাগরিক যদি না হন আপনার প্যান কার্ড হচ্ছে কি করে? আপনার আধার কার্ড হচ্ছে কি করে? আপনাদের রেশন কার্ড হচ্ছে কি করে? এগুলো একটা ছলনা। আগে সিটিজেনশিপ কার্ড ডিএমদের হাতে ছিল, এখন কেড়ে নিয়েছে রাজনীতি করার জন্য, সমাজে সমাজে ভাগ করার জন্য। বলছে একে দেবো ওকে দেবো না। এটা তো করা উচিত নয়। করলে তুমি সবার জন্যই করো। ৭১ সাল পর্যন্ত যারা বাংলাদেশ ওপার থেকে এসছেন, তারা যত কলোনিতে আছেন এবং পরেও যারা এসছেন, মনে রাখবেন আমরা প্রত্যেকটা উদ্বাস্তু কলোনিতে আমরা পাট্টা দিচ্ছি এবং তাদের নাম হচ্ছে চিরস্থায়ী ঠিকানা। আমরা সকলকে পাট্টা দিচ্ছি যাতে তাদের উদ্বাস্তু হয়ে থাকতে না হয়। অনেক কষ্ট করেছেন তারা।
যারা সবচেয়ে বেশি তৃণমূল কংগ্রেসকে জ্বালিয়েছে, যে গদ্দাররা, যে রাজাকারেরা, তারা প্রতিদিন পুলিশকে চোর বলছে। দেগঙ্গায় তৃণমূলের কর্মী সভায় এই সমস্ত শব্দবন্ধে আক্রমণ শানালেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আর সবাইকে দেখলেই বলছে চোর চোর। সবচেয়ে বড় চোরদের, ডাকাতদের সর্দার ওরা, সবচেয়ে বড় চোরের মায়ের বড় গলা, mother of thieves are shouts most. এক একটা কোটি কোটি টাকার মালিক। bjp করলেই ওয়াশিং মেশিন, আর তৃণমূল করলেই জেলে ভরো। বলছে সব নেতাদের জেলে ভরো, কোনো কেসের বিচার হয়নি, যে টাকা লুট করেছে ফেরত পায়নি। আর যারা সবচেয়ে বেশি তৃণমূল কংগ্রেসকে জ্বালিয়েছে, যে গদ্দাররা, যে রাজাকাররা, তারা আজকে প্রতিদিন পুলিশ দেখলে চোর বলছে, সেক্রেটারিদের দেখলে চোর বলছে, তৃণমূলকে দেখলে চোর বলছে। আমি বলি চোরের জ্যাঠামশাই তোরা, চোরের ঠাকুরদার তোরা, ছিচকে চোর নোস, তোরা হচ্ছিস বড় বড় ডাকাত।
তোমরা বড় বড় কুম্ভকর্ণ, কোটি কোটি টাকার মালিক হয়ে দেশটাকে বেচে দিয়ে শুধু হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে কখনো তপশিলীদের বলছে, ইলেকশনের আগে তপশিলীদের ঘরে গিয়ে নিজে বাইরে থেকে রান্না করে খাবার নিয়ে এসে খাচ্ছে। কে বলছে দেখো আমি তপশিলের বন্ধু, তারপরে 4 বছর কোনো খোঁজ ছিল? খোঁজ ছিল না। আজকে আবার দেখবেন ইলেকশন আসবে, তখন বন্ধু সাজার চেষ্টা করবে। অথচ আমরা কিন্তু চিরদিনই যে কাজটা করি চিরদিনই ভালো করে করি।
ফের উপহারের ডালি সাজিয়ে হাজির রাজ্য সরকার। যেসব গাড়ির রোড ট্যাক্স বকেয়া পড়ে আছে সেসব গাড়ির মালিকদের জন্য দুর্দান্ত অফার দিচ্ছে রাজ্য পরিবহন দফতর। অনেকেই সময় মতো কর জমা করেন না। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এই নিয়ে কি জানালেন শুনব।
সেগুলো মানুষের কর নিয়েই করে। ফলে কর যা কিছু সরকার নেয় সেটা ডেভেলপমেন্ট আকারে পুরোটাই আবার সাধারণ মানুষের কাছে ফিরিয়ে দেয় সরকার। তাই কর দেওয়া আমাদের প্রাথমিক কর্তব্য। তাই কর যারা দিতে পারেননি তাদের এই সুযোগটা দেয়া হচ্ছে। তাদের ফাইন 100% মকুব করে দেওয়া হবে যদি আগামী 2 মাসের মধ্যে নোটিফিকেশন জারি আমাদের হয়ে যাচ্ছে। 1 জানুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারির মধ্যে তারা করটা দিলে তার জরিমানা 100% মকুব হয়ে যাবে। দেখুন, আমরা ফাইন নেওয়াটা কিন্তু আমাদের আলটিমেট গোল নয়, গোল কখনোই হতে পারে না। আমরা চাই, আমরা সেই দিনে পৌঁছতে চাই যেদিন আমাদের আর ফাইন করতে হবে না। অর্থাৎ যেদিন সমস্ত গাড়ির মালিক, তিনি বাণিজ্যিক হোক বা ব্যক্তিগত গাড়ি হোক, তারা সমস্ত বৈধ কাগজপত্র নিয়েই রাস্তায় চলাচল করবে এবং ফাইন করতে হবে না, আমরা সেই দিনে কিন্তু পৌঁছতে চাই।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই হাওড়ার কার্নিভাল কাণ্ডে গ্রেফতার দুজন। কার্নিভালে বেআইনিভাবে পার্কিং ফি আদায় করা হচ্ছিল, এই অভিযোগ ঘিরে বুধবার রাতে ধুন্ধুমার বেঁধেছিল। হাওড়া পুর চেয়ারপারসন সুজয় চক্রবর্তীর ব্যক্তিগত সহকারী সৌরভ দত্ত বিষয়টি মিটমাট করতে গেলে তাকে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে শিবপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী মনোজ তিওয়ারির 40 থেকে 50 জন সঙ্গীর বিরুদ্ধে। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই হাওড়ার কার্নিভাল কাণ্ডে গ্রেপ্তার দুজন। শুক্রবার তাদের আদালতে পেশ করা হয়। 11 বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। 15ই আগস্ট 2023 থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। তৃণমূল বনাম তৃণমূলের সংঘাত, এই নিয়ে মন্তব্য করলেন দিলীপ ঘোষ। কি বললেন তিনি শুনব।
TMC এর মধ্যে লড়াই, গোষ্ঠীদ্বন্দ্ব, এটা কোনো খবর নয়, ওটাই স্বাভাবিক ওদের। ওরা বাইরে লড়াই করতে পারে না, ভেতরে লড়াই করে।
আর এই করতে করতে পার্টিটা শেষ হবে। মন্ত্রী এমএলএ এই হাতাহাতি করছে, এটা কোনো পার্টি? TMC দলের রাজ কারো হাতে নেই, ভগবানের হাতে আছে। যতদিন চলছে চলছে, যেদিন শেষ হয়ে যাবে চলে যাবে। ডাকাতদের দল, তার আবার রাজ কি থাকে?
বর্ষবরণে কলকাতার খেয়াল রাখতে মাঠে প্রায় 2500 পুলিশ। বড়দিন থেকেই ভিড় বাড়তে শুরু করেছে পার্ক স্ট্রিট চত্বরে। কালীপুজো থেকে বড়দিন রাতভর মাঠে নেমে ভিড় সামাল দিয়েছে কলকাতা পুলিশ। বর্ষবরণের রাতেও জোর কদম নিরাপত্তায় লালবাজার। কোন জায়গায় কোথায় কেমন নিরাপত্তা ইতিমধ্যেই তার ছকও তৈরি করে ফেলেছে লালবাজারের কর্তারা। সূত্রের খবর, 31শে ডিসেম্বর শহরে মোতায়েন থাকবে 2500 পুলিশকর্মী। নতুন বছরের প্রথম দিন অর্থাৎ 1 জানুয়ারি 2400 পুলিশ মোতায়েন থাকবে তিলোত্তমায়। আসছে এবারে দেশের খবরে। লোকসভা ভোটের প্রচার শুরু কংগ্রেসের। লোকসভা নির্বাচনের প্রচার শুরু করে দিল কংগ্রেস। দলের 139তম প্রতিষ্ঠা দিবসে নাগপুরে প্রথম সভা করল কংগ্রেস। আর সেই সভায় রাহুল গান্ধী তার বক্তৃতার শেষে জয়ের দাবি করলেন। কি বললেন রাহুল গান্ধী, শুনব।
मैं कांग्रेस पार्टी के कार्यकर्ताओं से आखिरी बात बोलना चाहता हूं। देखिए, ये जो पार्टी है, और महाराष्ट्र के कार्यकर्ताओं से खासतौर से बोलना चाहता हूं क्योंकि आप स्पेशल हो। मैं महाराष्ट्र में चला, मैं जब भारत जोड़ो यात्रा में चल रहा था, जैसे ही मैं महाराष्ट्र के अंदर आया, मैंने सोचा कि देखो, ये कांग्रेस की जमीन है, ये कांग्रेसियों की जमीन है। इस जमीन में लोगों को कांग्रेस की विचारधारा बिना समझाए समझ आ जाती है। आप और हम मिलकर महाराष्ट्र में और पूरे हिंदुस्तान में चुनाव जीतने जा रहे हैं।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। Lok Sabha ভোটের আগে পেট্রোল ডিজেলের দাম কমাতে পারে মোদী সরকার। বর্ষ শেষে দেশবাসীকে বড় উপহার দিতে পারে মোদী সরকার। আগামী বছরের শুরুতেই লোকসভা নির্বাচন। সূত্রের খবর, তার আগে খুচরো বাজারে পেট্রোল এবং ডিজেলের দাম এক ধাক্কায় অনেকটা কমাতে পারে সরকার। বছর শেষ হওয়ার আগেই এই পরিবর্তিত দাম ঘোষণা করা হতে পারে। বিভিন্ন সংবাদ প্রতিবেদনে দাবি করা হয়েছে, পেট্রোলিয়াম মন্ত্রকের পক্ষ থেকে জ্বালানির দাম প্রতি লিটারে 8 থেকে 10 টাকা পর্যন্ত কমানোর প্রস্তাব তৈরি করেছে। শিগগিরই এই প্রস্তাব মন্ত্রিসভার অনুমোদনের জন্য পেশ করা হবে। আমদানি করা অপরিশোধিত তেলের ক্রয় মূল্য অনেকটা কমাতেই খুচরো বাজারে জ্বালানির দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রক, এমনটাই সূত্র মারফত জানা গিয়েছে। দেশে একদিনে প্রায় করোনায় আক্রান্ত 800। একদিনে প্রায় 800 জন মানুষ কোভিডে আক্রান্ত হলেন দেশে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের পরিসংখ্যান অনুযায়ী গত 24 ঘন্টায় দেশে নতুন করে 798 জনের দেহে করোনা ভাইরাসের সন্ধান মিলেছে। এই মুহূর্তে মোট করোনা সক্রিয় রোগীর সংখ্যা 4091 জন। শীতের মরশুমে গত কয়েক সপ্তাহে দেশে করোনার গ্রাফ ঊর্ধ্বমুখী। বিভিন্ন রাজ্যে ধারাবাহিকভাবে সংক্রমণ বেড়েছে। শীর্ষে রয়েছে কেরল এবং কর্ণাটক। গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, তামিলনাড়ুও খুব একটা পিছনে নেই। নিজের ভিত আরও শক্ত করলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। এখন জেডিইউর দায়িত্ব নেবেন নীতিশ কুমার।
आगामी लोकसभा चुनाव से पहले जनता दल यूनाइटेड में एक बहुत बड़ा बदलाव हुआ है। राष्ट्रीय राजधानी दिल्ली में आयोजित पार्टी के राष्ट्रीय पदाधिकारियों की बैठक में जेडीयू के राष्ट्रीय अध्यक्ष ललन सिंह ने अध्यक्ष पद से इस्तीफा दे दिया है। उन्होंने लोकसभा का हवाला देते हुए इस्तीफा सौंपा है। अब सीएम नीतीश कुमार संभालेंगे जेडीयू की कमान।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি। 11 বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। 15ই আগস্ট 2023 থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। নমস্কার, আমি ভূমি সুরজিৎ, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। আমি আছি সাথে, আপনারা সঙ্গে থাকবেন।